Hello guys, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি একটা ইনভিটেশন বাড়িতে, দেখতেই পাচ্ছ সেজেগুজে রেডি হয়ে গেছি। কিসের ইনভিটেশন সেটা জানার জন্য কিন্তু ভিডিও শেষ অবধি অবশ্যই থাকতে হবে এবং তার আগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিতে হবে, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাতে হবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
বাড়ি থেকে সোজা বেরিয়ে চলে এসেছি কেকের দোকানে। আজকে যেখানে ইনভিটেশনে যাব ভাবলাম একটা কেক নিয়ে যাই, কারণ কোনো কিছু শুভ শুরু তো মিষ্টি দিয়েই হয়, আর সেলিব্রেশন হবে আর কেক থাকবে না তা তো হয় না। কি কেক নিলাম এখন তোমাদের দেখাবো না, এটা দেখার জন্য তোমাদের ভিডিও শেষ অবধি আমার সাথে থাকতে হবে।
এখানে পিসি রেডি হচ্ছে। কেমন লাগছে আজকে 40 বছর কাটিয়ে পিসামশাইয়ের সাথে? বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, না না হয়ে গেছে শাড়ি পরা। তো এখন মানুষ 4 বছরও কাটাতে পারে না, তাই তো? 40 বছর অনেক। কংগ্রাচুলেশনস, এটা 100 বছর হোক একসাথে।
বাবা।
এবার দেখাবো আমার ভাই রান্না করছে। ও মাটন করছে, খুব ভালো রান্না করে, ওর হাতে আমি খেয়েছি।
তো বলেই দিই, আজকে আমার পিসি পিসামশাইয়ের 40তম বিবাহবার্ষিকী সেলিব্রেট হচ্ছে। ভাই ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর সারাদিন আজ কী কী করব তা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
পিসামশাই বলো, 40 বছর একসাথে কাটিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আর পিসিকে কিছু গিফট দিয়েছো?
না, দেবো, পরে দেবো।
পরে একটু পরে, তাই তো?
পরে মানে আজকেই দেবো,
ঠিক আছে। কফি চলে এসেছে, শুরু। কেন তো লজ্জা পাওয়ার কি আছে রে ব্লগিং এ?
ভালো আছে।
ওমা,
এই কেকটাই নিয়ে এসেছি পিসি ও পিসার জন্য। কেক তো চলে এসেছে, আর পিসি পিসামশাইও ওদিকে রেডি হয়ে গেছে। এবার বাকি রয়েছে সেলিব্রেশনের। এবার আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করব। এখনকার জেনারেশনের জন্য পিসি পিসামশাই, মা বাবা এনারাই সবথেকে বড় ইন্সপিরেশান। এনাদের সম্পর্ক থেকেই শেখা যায় যে কিভাবে সমস্ত রকম সমস্যাকে দূরে সরিয়ে রেখে 40টা বছর এবং সারাটা জীবন এভাবে হেসে খেলেও কাটানো যায়। এনাদের সম্পর্ক থেকেই শেখার আছে, যদি কোনো মানুষের সাথে তুমি সারা জীবন থাকতে চাও তাহলে কোনো সমস্যা বা কোনো কারণই দুজনকে আলাদা করতে পারবে না। আর যদি ছেড়ে যাওয়ার হয় তাহলে তো একটা কারণই যথেষ্ট ছেড়ে যাওয়ার জন্য। তাই যে কোনো সম্পর্ক সারা জীবন টিকিয়ে রাখার জন্য একটু এফার্ট আর একটু ভালোবাসার দরকার। এই দুটো জিনিস থাকলেই সম্পর্ক এভাবেই হেসে খেলে সারাটা জীবন কাটানো যাবে।
আমি ভগবানে খুব বিশ্বাসী, তাই চাই ভগবানের আশীর্বাদে এবং মা বাবা আর যারা বড়রা আছে তাদের আশীর্বাদে আমার সাথে জড়িত যে কোনো সম্পর্ককে নিয়ে আমি যেন আমার শেষ নিঃশ্বাস অবধি এইভাবেই হেসে খেলে জীবনটা কাটাতে পারি।
ধরে থাকবে মাসি, ছাড়বে না, মুখে ধরে থাকবে।
হ্যাঁ,
একটু হাতটা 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 একটু সরাও, একটু ধরে থাকবে, ধরে থাকো। হ্যাঁ,
এবারে এখান থেকে
আমরা বাঙালি মানুষ, আমাদের সবার আগে চাই পেট পুজো, তাই এখানে সবাই খেতে বসে গেছেন। আজকে আমাদের খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, মাছের কালিয়া, মাটন কষা, মিষ্টি, চাটনি, আরও অনেক কিছুই ছিল। সবটাই তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিসি চলে এসেছে রান্নার দায়িত্বে, মানে সার্ভিং এর দায়িত্বে।
ওটা আলাদা বাটিতে দিতে হবে তো। কি হয়েছে?
খাইলাই না তুমি।
হ্যাঁ, আমাদের বুড্ঢা কই?
ওই তো দাঁড়িয়ে।
ওই যে দুই হাত দিয়ে ঢাকা দিয়েছে প্লেট, যাতে দিতে না পারে।
যে বলে যে আমি জীবনে
পিসেমশাই এসেছে এখানে।
হ্যাঁ, আমি পিসিকে দায়িত্ব দিয়েছিলাম। কেক কাটার পর আমার হাতে ওটা রাখো,
পিসেমশাই এখানে এসেছে পিসিকে গিফট দিতে।
এখানে তুলবা, ঘরে গিয়ে দিতে।
দাও দাও দাও।
আসো।
না, একটু ঘরে যা।
আসো, গিফট দেবো।
আমি আনতে পারছি না ভাই।
নাও তাহলে নাও।
এটা তুমি নিতে পারবা?
ধরো।
নাও নাও, গিফটটা নাও।
এই দিদি, এটা ভালো করে ঘরে তুলে দিস.
ও তো আসবে না ঘরে, কি বলবে, জোর করে ঘরে নিয়ে যেতে হবে।
আরে ভুলে গেছে।
এই দিল পিসামশাই পিসিকে গিফট।
ও, এই আরেকজন Tania Ki Duniya.
হ্যাঁ।
কি বলো তো?
কি আছে দেখো।
আমি তো করিনি। দু হাতে। এবার খুলে দেখাও কি আছে।
খুলে দেখাও কি আছে। ওরে সাবাস, ফোন।
মামি মানে গরম হয়ে পাশে মনে হচ্ছে। হ্যাঁ।
দেখ, 40 বছর এই নিয়ে ঘর করেছি।
খোলো খোলো।
পড়ে যায়, আটকে যাচ্ছে।
এই খোল না ভাই।
খুলে রেখে একটু।
এত লোকের মাঝখানে তখন পিসামশাই দিয়ে উঠতে পারেনি, তাই এখন কিচেনেই নিয়ে চলে এসেছে গিফটটা। আর এইটা ছিল সারপ্রাইজ, পিসি জানতোও না যে পিসামশাই ওনার জন্য একটা ফোন এনেছে। পিসি ফোনের ব্যাপারে অতটা আইডিয়াও নেই, কিন্তু বলে না ভালোবাসার উপহার একটা গোলাপ হলেও খুশির হয়। তো এখানে খুব ভালো লাগলো যে পিসামশাই আজ 40 বছর পরেও পিসিকে সারপ্রাইজ দিল।
দিদি পারলো দুজনই বসে যা।
কাছে সুন্দরী।
তুমি বসলে না?
কত নুন খায়? কাঁচা নুন? চন্দন দেবো, চন্দন ডাল। ধরা পড়ে গেছে। কি খাচ্ছ তুমি? খেতে বসেছো একবারে?
আর দিস না, আর দিস না, আর নেই বেগুন।
এই আমার মা খালি ঘুরে ঘুরে খাইয়েই যাচ্ছে সবার পাত থেকে।
আমাকে ঝোল ফোল দেবে না? হ্যাঁ,
চন্দন একটা মাছ নিবি?
এটা মনে হয় লেজা। এই যে কেমন হয়েছে খাবার?
ভীষণ ভালো। আমার পিসি হচ্ছে সেরা রান্নায়।
যখন পরিবার এবং সম্পর্কের কথা আসে সবসময় আমি সেই জায়গাতে উইক এবং ইমোশনাল। তাই তোমাদের সকলকে বলবো মা বাবাকে সময় দাও, ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো, কারণ ফ্যামিলি ছাড়া কেউ আপন হয় না। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।